পুরুষ হলো বন্য ঘোড়ার মতো, তাকে লাগাম দিয়ে আটকে রাখা যায় না। পুরুষকে আটকাতে পারে একজন নেককার স্ত্রী, যখন সে নিজেকে স্বামীর সামনে উপস্থাপন করতে শিখবে। আমার স্ত্রীর জন্য আমি নিজেকে সুন্দর করে প্রস্তুত করতে ভালোবাসি, ঠিক যেমনটা ভালোবাসি আমার স্ত্রী আমার জন্য সুন্দর করে সাজলে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মনের কথাগুলো লিখবেন এবং অন্য মুসলিম ভাই ও বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।